Hello everyone, welcome back to my channel Kabita's vlog. কেমন আছো সবাই? তো আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। তো যেটা ভেবেছিলাম না সেটা আজ পূর্ণ হতে চলেছে। তো কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমরা জানতে পারবে। এখন বাজে রাত 8:30। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি আর ঘরটা লক করে দিলাম। তো হাজব্যান্ড আর আমি দুজনেই যাচ্ছি, তো আরেকজনও আছে সামনে থেকে, তাকে তুলে নেব। তো এখন যাব আমরা স্টেশনে। তো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, তো অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ হতে চলেছে। এতটাই মানে আশা করেছিলাম, জানি না পূর্ণ হবে কি না। এখনও আমি সেই জায়গায় না পৌঁছানো পর্যন্ত বিশ্বাস করতেই পারছি না যে আমি সত্যি সেই জায়গাটায় যাচ্ছি বা যেতে পেরেছি। তো এখান থেকে এই বাড়ি থেকে একজনকে নেব, তো তাকেই ডাকছি। আর ও এখনও বেরোয়নি, বললো যে আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, কিন্তু হয়তো অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল। যাই হোক, আমাদের আসতে লেট হলো, ওই কারণে ও এখনও বেরোয়নি। হ্যাঁ, তো আসতে এটা হচ্ছে আমাদের মানে এই পাশেই থাকে, তো ওকেও নিয়ে যাব। তো আমরা তিনজন যাবো। ওই যে দেখো, তো রেডি হয়ে গেছে, তো ও আমাদের সঙ্গে যাবে। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের বলবো কোথায় যাচ্ছি।
ये है बेडशीट भी है।
খুব ইন্টারেস্টিং একটা ভিডিও, খুবই ভালো লাগবে তোমাদের জানি।
আমাকে ছোট বিছানা না হয় নাকি সবাই মিলে?
তো চলো ভিডিওটা দেখতে থাকো।
अरे ताकिया का क्या कर रहा है सब लेके?
এই জায়গাটা একটা মজার কিছু হতে চলেছে, তোমরা একটু দেখো।
रहने दो तानो नहीं वो उड़ लेंगे, ले लो ले लो।
সবাই মিলে ওকে টাকা দেবে। তো এখানে কোথাও যদি কেউ মানে কোনো তীর্থে যায়, তো সেখানে না মানে সবাই টাকা দেয়, যে যেমন পারে শেষ তেমনই দেয়। তো এখানে সবাই মিলে ওর এগুলো সব রিলেটিভ, জ্যাঠা কাকা, তো সবাই আছে। তো সবাই মিলে এখানে দেখো পাশের বাড়ির ওই যে দিচ্ছে, দেখো এই যে, তো ইনি আছে পাশের বাড়িরই। তো ও যাচ্ছে তীর্থে, তো সেই জন্য ঠাকুরের কাছে যাচ্ছে, তো সেই জন্য সবাই মানে যে যেমন পারে সে তেমনভাবেই সবাই ওকে টাকা দিচ্ছে। তো হাজব্যান্ড বলছিল যে আরও কে কে আসবে চলে এসো, তান্নু যাচ্ছে,
बैठो बैठो तन्नू।
किसे लगा लो
তো সবাই ওকে যা যা দেওয়ার দিয়ে যাও। তো দেখো আমরা যাচ্ছি আর কত মানুষ দাঁড়িয়ে রয়েছে। ভীষণ ভালো লাগে এই জায়গাটা, আমার ভীষণ ভালো লাগে, সবাই এত ভালো, মানে কি বলবো।
सब लोग।
তো চলো আমরা ফাইনালি বেরিয়ে গেলাম। এদিকে টেনশন কাজ করছে, মানে কি বলো তো, আমাদের ট্রেনটা ছুটে না যায়। অলরেডি আমাদের অনেকটাই লেট। হাজব্যান্ড ঘরে ঢুকেছে প্রায় 7:30 নাগাদ, তারপরে রেডি হয়ে খাওয়া দাওয়া করে আমাদের বেরোতে বেরোতে, আর এদিকে মানে অ্যানাউন্স তো চলছে ট্রেন ছেড়ে দেবে ছেড়ে দেবে। তো যাই হোক, এদিকে গাড়িটা গ্যারেজে রাখার জন্য যাচ্ছে ওইদিকে। আর মানে টেনশান, ভীষণই টেনশান লাগছে, জানি না কি হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো আমরা স্টেশনে তো পৌঁছেই গেলাম, আর এখন কটা বাজে বুঝতে পারছি না, তো ভুলে গেছি আমি ভিডিওটা। তো বেশ কিছুদিন আগেরই এটা হচ্ছে তোমার 26 তারিখে করা ছিল ভিডিওটা, কিন্তু আমি এডিট করতে পারিনি। এটা 26 তারিখ মানে ফেব্রুয়ারির 26 তারিখে করা ছিল, ঠিক আছে। আমি মার্চে গিয়ে ভিডিওটা <laughs> এডিট করতে বসেছি। যাই হোক চলো, টাইম পাইনি একদমই, তো সেই কারণে এডিট করে আমি উঠতে পারিনি, কি করা যাবে বলো। তো যাই হোক, ফাইনালি আজকে টাইম পেলাম, আর গাড়িটা গ্যারেজে রেখে আমরা একদম সিধা চলে এসেছি। দেখো স্টেশনের ভেতরে চলে গেলাম। আর এখন এটা ওভারব্রিজ থেকে নিচে আমাদের, মানে হ্যাঁ ওভারব্রিজের উপর থেকে এখন নিচে আসছি। তো দৌড়াতে দৌড়াতে আসছি। এখানে আরও আছে, একটা দিদি আছে, মামি আছে, তো ওরা সবাই চলে এসছে। আমাদের বলছে ট্রেনটা ছেড়ে দিয়েছে, তাড়াতাড়ি চলে এসো, আমরা বসে রয়েছি। ফোন করে এমন মিথ্যে কথা বললো না। তো আমরা যে ট্রেনে যাব, তো সেই ট্রেনটা ছাড়েনি, সেই ট্রেনটা এই যে সবে এখানে এসেছে। আর তার আগের ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর দিদি বুঝতে পারিনি, ওই জন্য আমাকে এমন তাড়া দিয়েছে জানো না।
মানে ভীষণই ভয় পেয়ে গেছিলাম, ভাবলাম হয়তো আমার আশাটা সম্পূর্ণ হলো না, আশাটা আশাই থেকে গেল। সত্যি কথা এখনও আমি বিশ্বাস করতে পারছি না, আমি জায়গায় না পৌঁছালে। অনেক আশা করে আছি যে যাব। যাই হোক, চলো অবশ্যই তোমাদের জানাই। তো দেখো কোথায় যাচ্ছি, আমরা যাচ্ছি প্রয়াগরাজ কুম্ভ স্নান করতে, কুম্ভ মেলায় স্নান করতে গঙ্গাতে। তো অনেক দিনের ইচ্ছা ছিল যাব ওখানে, ফাইনালি আজকে যেতে চলেছি, কিন্তু এখন আমি সত্যি কথা বলতে বিশ্বাসই করতে পারছি না। আমি অনেকবারই বলছি এই কথাটা বলেছি। আর দেখো ভিড় কি অবস্থা দেখেছো তো। এখানে কার রিজার্ভেশন টিকিট আছে কি কার টিকিটই নেই সেটা কোনো ম্যাটার করে না, এখানে যে যেমন পারবে সে তেমনই বসে পড়বে, কেউ কিছু বলছে না। তো দেখেছো অবস্থাটা কে কেমনভাবে রয়েছে, একজনের উপর আরেকজন, আরেকজনের উপর আরেকজন। তো রাত ভোরে পুরো একদম আমাদের ট্রেনটা ছিল 9:45-এ ছিল, কিন্তু ট্রেনটা ভীষণই লেট, যার জন্য আমাদের ট্রেনটা ছেড়েছে মানে 10:45-য়, 10:45-এ ট্রেনটা ছেড়েছে। আর সবার অবস্থাটা দেখো, এই আমি দেখছি রাত ভোরে। তো সারা রাত তো একটুও ঘুমোতে পারিনি, সবাইকে দেখছি আর ভিডিও করছিলাম আমি। দেখো অবস্থা, আমার তো চোখে ঘুম আছে কিন্তু আমি ঘুমোতে পারছি না, এই অবস্থা কি করে ঘুমোবো। আর এখানে তোমার সিট কার সিট সেটা কোনো ব্যাপার না, সবাই সবাইকে নিয়ে যেতে হবে না, আমরা সবাই যাচ্ছি। এখানে ট্রেনের সব মানুষই প্রয়াগরাজ। আমি এখনও যাদের কাছে জিজ্ঞাসা করলাম, যাদের যাদের কাছে সবাই একটাই কথা বলছে, হ্যাঁ আমরাও যাচ্ছি। দেখো এই যে ঘুমোচ্ছে আমার সঙ্গে যে এসছে, ও ঘুমোচ্ছে, ওদের প্রচুর ঘুম, তো ওরা যেমন তেমনভাবে ঘুমিয়ে পড়তে পারে, কিন্তু আমরা এরকম পারি না। তো আর জায়গা চেঞ্জ করলে তো একদমই ঘুম হয় না, ট্রেনের মধ্যে ঘুম হয় যদি সেরকম সুন্দরভাবে একটু শুতে পারতাম নিজের একটা সিট নিয়ে, কিন্তু এখানে সেরকম হয় না, হচ্ছে না, কারণ সবাইকে একটু হেল্প করতে হচ্ছে, অনেকে টিকিটই করেনি। তো যেহেতু আমাদের সিট তো আছে, তবুও আমরা সেটা নিজেদের মতন পার্সোনালভাবে যেতে পারছি না, এখানে ভালো দেখাচ্ছে না, তো সেই কারণে সবাই সবাই জন্য আমরা মিলেমিশে যাচ্ছি, বুঝতে পেরেছো? ওই জন্য ভাবছি ঠিক আছে বাড়িতে গিয়ে তো ঘুমোবোই, একটা দিন একটা রাত একটু কষ্ট করে যাই। তো আমাদের হচ্ছে হয়তো 6টার মধ্যে আমরা পৌঁছে যাব রাঁচি স্টেশন। তো জানি না, দেখো কি পরিস্থিতি, সবাই নিচে বসে শুয়ে একজনের উপর একজন, তো মানে ঘুমেতে কেউ কেউ তো পুরো গায়ের উপর পড়ে যাচ্ছে, আর আমি এখানে বসে রয়েছি, আমার কোলের উপর শুয়ে পড়ছে জানো তো। নিচে একটা ঠাকুমার একটা মানে দাদা দাদু যাই হোক বসে রয়েছে। তো এটা কিন্তু সকাল হয়ে গেছে, বুঝেছো, এটা কিন্তু সকাল হয়ে গেছে। তো সকালে আমরা এখন নামবো, তো তোমাদের সেটাই দেখাচ্ছিলাম, কখন যে সকাল হয়ে গেল বুঝতেই পারলাম না, বুঝেছো। আর এদিকে তাড়াহুড়ো, এখন নামতে হবে, রাঁচিতে ঢুকে গেছে। তো এটা অনেক আগেই নামিয়ে দিয়েছে। তো এখানে এখন নামবো, দেখো অবস্থা দেখেছো কি ভিড়, কিন্তু এখানে ট্রেনটা অনেকক্ষণ থাকবে। আর আমার চোখ মুখ তো পুরো ফুলে গেছে, কারণ কি বলতো সারা রাত ঘুমোতে পারিনি, বসে বসে কাটিয়ে দিয়েছি, হাত পা পুরো ফুলে গেছে, এভাবে বসে থাকা তো সম্ভব নয়। আর হাজবেন্ড হ্যাঁ বলছে দেখো মজা কি মজা দেখেছো, বলছি হ্যাঁ ভালোই লাগলো তবুও আসতে পেরে। আর এখানে ভিড়টা দেখো, সবাই ট্রেন থেকে নেমেছে, সবাই একটাই সব যাবে কুম্ভ মেলাতে যাবে, দেখো দেখেছো। আর এই ট্রেনটার এই যে ট্রেনটা দিয়েছে, কিন্তু এই ট্রেনটার বাইরে যাওয়ার জন্য আলাদা একটা রাস্তা করে দিয়েছে, ওই সাইডটায় যেতে দিচ্ছে না, এটা আলাদা আলাদা করে দিয়েছে, এই সাইড থেকে বেরোবে তুমি, হুটহাট এখানে ওখানে যেতে পারবে না। এত মানে পুলিশ প্রশাসন কি বলবো, মানে খুব ভালো করেছে, যাই হোক ভালোই করেছে, খুব সুবিধাও করেছে মানুষের, এটাতে খুবই সুবিধা।
শুধু তোমরা একটু পরিস্থিতিটা দেখো, দেখেছো? আর কি বলবো, চলো ভিডিওটা দেখতে থাকো। তো প্রায় চলে এলাম, এখনও জানি না কতটা হাঁটতে হবে। তো এই সকালবেলা এখন হাঁটলে বেশ ভালোই লাগবে, কিন্তু হাঁটতে পারবো কি জানি না, চলো চেষ্টা করছি। দেখেছো হেঁটেই চলেছি। তো এই রাস্তাটা করে দিয়েছে, দেখো নিচে যেটা রাস্তা ছিল না, শুনছি সবার মুখে যে এটা রাস্তা ছিল না নাকি মাঠের মানে এই সাইড দিয়ে এমনি মাটির রাস্তা বা কিছু যাই হোক সরু মতো ছিল, তো এখানে পুরো ঢালাই মতো করে দিয়েছে, কংক্রিট ঢালাই করে দিয়েছে। তো এটা দিয়ে যাওয়ার জন্য এই রাস্তাটা এই সাইড দিয়ে করেছে, তাহলে ওই সাইডে ভিড় হবে না যারা অন্য কোথাও যাচ্ছে। তো তাদের সঙ্গে চলছে মাস্ক পরা মুখে, ওটা হচ্ছে মামি। আর দিদিকে তো তোমাদের দেখিয়েছি, আমার পাশে তখন বসেছিল ট্রেনে, তো এর মধ্যে আছে, হয়তো সবসময় দেখানো হয়ে ওঠেনি। তো দেখো হাজব্যান্ড তো আগে আগেই চলছে আর আমি ভিডিও করতে ব্যস্ত আছি। আর এদিকে চলে এলাম, এই যে মানে এখনও জানি না কত দূর হাঁটতে হবে, তো এখন এগুলো দেখতে পাচ্ছি রোডের সাইড দিয়ে সবাই বসে রয়েছে ড্রামগুলো নিয়ে। তো আমাদেরও একটা নিতে হবে, কারণ কি গঙ্গা জল নিতে হবে, বাড়িতে নিয়ে যাব, তো সেই কারণে। তো অনেক দাম বলছে জানো তো, প্রচুর দাম বলছে। একটা ডিব্বার দাম, এই ছোটো ডিব্বাটার দামই বলছে 35 টাকা, এই সরি 45 টাকা, আর বড়টার দাম 70 টাকা, আর ওর থেকে বড়টার দাম বলছে 100 টাকা। আর আমি দেখো ব্রাশ করছি, কারণ কি সবাই আমরা একটু বসেছিলাম, তো ওইখানে সবাই একটু ফ্রেশ হলো, হাত মুখ ধুলো, ব্রাশ করলো, আর তখন আমি একটুখানি শুয়ে পড়লাম, তো ঘুমিয়ে নিলাম। আর সবার ফ্রেশ হয়ে গেল, আমাকে বলছে এখন আর তোমার করতে হবে না, তুমি চলো। তো আমি ভাবলাম ঠিক আছে চলো, চলতে চলতে ব্রাশ করবো, আর চলতে চলতে গিয়েই আমিও মুখটা ধুয়ে নেবো, তো তার জন্য আমি চলছি আর ব্রাশ করছি। আর এদিকে ফুল টুলগুলো নিতে চেয়েছি, কিন্তু হাজব্যান্ড বলছে নিতে হবে না, সামনে পাবো, বেকার এত দূর থেকে নিয়ে গেলে ওটা নষ্ট হয়ে যাবে, মানে চলতে চলতে তো খারাপই হয়ে যাবে বলো। তো ওই জন্য বলছে থাক এখান থেকে নিতে হবে না, ওখানে গঙ্গার ঘাটে সমস্ত কিছুই পাওয়া যাবে। কিন্তু তাও ডাউট হচ্ছিলো আমি যদি না পাই, বলছে পাগলের মতো কথা বলছো কেন, সব কিছু পাওয়া যাবে ওখানে, সমস্ত কিছুই আছে, চলো। তো তারপরে হাজব্যান্ডের কথা শুনে চলে এলাম, আর কিছু এখান থেকে নেওয়া হলো না। তো এখান থেকে এখনও প্রায় 8 কিলোমিটার হাঁটতে হবে আমাদের। আর সবাই দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, আর আমি এখনও মানে মুখ ধোবো সেটাই ভাবছি। তো এখানে একটা মন্দির, তো এই মন্দিরে আর সবাই আবার একটু বসেছিল, আমি ভাবলাম তাহলে চল এখান থেকে আমি মুখটা ধুয়ে নিই, তো জলটা ভরে নিলাম। আর এই মন্দিরটায় সবাই একটু বসেছে, আর আমি এদিকে ব্রাশ করছি। আর আমাকে সবাই বলছে তুমি যখন আমরা ব্রাশ করলাম তুমি তখন করলে না, আর এখন তুমি এই করো রাস্তা দিয়ে। তা বললাম তো কি হয়েছে, আমি তখন একটুখানি শুয়ে নিয়েছিলাম, আমার ভীষণ খারাপ লাগছিলো, এতটা আমি হাঁটতে পারি না, ফার্স্ট টাইম লাইফে এত সুন্দর করে হেঁটেছি কিন্তু আমার কিচ্ছু হয়নি। পরে গিয়ে না আমার ভীষণ অসুবিধা হয়েছে, পায়ে পায়ে পুরো ফুসকা পড়ে গেছিলো, তো অনেক কিছু। <laughs> হ্যাঁ, তো যাই হোক। আর এখানে চলছে নুপুর, তো নুপুর মানে কিনবে, হাজব্যান্ড বলছে নুপুরগুলো ভালো লাগছে একটা নেবে, তো আমি বললাম দেখো পছন্দ করো, যদি ভালো লাগে তাহলে নাও, আমি আসছি মুখটা ধুয়ে। আর এদিকে মামি ছিল, দিদি ছিল, তো দিদির খুব ভালো লেগেছে, তো দিদি বলছে আমি এখান থেকে দুটো নেবো, তুমিও নাও। আর আমি বলছি জানি না আমার পায়ে আটবে কি না, তো আমার পায়ে তো সেরকম আটে না, ছোটো হয়ে যায়, আর এই নুপুরগুলো একটু ছোটোই থাকে। আর এদিকে আমার জলটা শেষ হয়ে গেল, মুখটা এখনও ভালো করে ধুতে পারলাম না, তার জন্য আবার দৌড়ে আসছি আমি জল নিতে। আর এই কলের জলটা খুব ভালো ছিল, তো আমি ভাবলাম একটু খেয়ে নেব। আর কিনা জলটা আমি না মানে খেতে পারি না, ভালো লাগে না আমার, কেন জানি না, আমার নর্মাল কলের জলটাই ভালো লাগে খেতে। তো জল সবাই কেনা জলই খাচ্ছে, তো এই জলটা আমার একটু ভালো লাগলো। তা আমি বললাম এই জলটা আমি একটু ভরে নিই বোতলে। তো বলছে কি না জল ভরতে হবে না, তুমি মুখটা ধুয়ে নাও, বয়ে নিয়ে যেতে হবে না, যখন জল পিপাসা পাবে তখন কিনে নিয়ে খেয়ে নেবো। আমি ঠিক আছে, তাহলে আমি জল নিয়ে এসে একটু মুখ ধোয়ার জন্য। তারপরে আমি দেখলাম যে নুপুরগুলো ভালো লাগছে, কিন্তু আমার পায়ে মনে হয় ছোট হয়ে যাবে। আর আমি ভেবেছি একটু টাইট হলেও নিয়ে নেব, কারণ কি কিছুদিন চলতে চলতে না ওটা আবার লুজ হয়ে যায়, আর একটু লুজ নিলে পরে চলতে চলতে আবার বড় হয়ে গেলে একদম পায়ের থেকে বেরিয়ে যায়। তার জন্য আমি ভাবছি দেখি পায়ে লাগিয়েই দেখি, যেহেতু আমি এখান থেকে নিয়ে যাব, যদি আমার পায়ে না হয় তাহলে তো আমি আর আসতে পারবো না রিটার্ন করতে। ওই জন্য আমি একটু পায়ে পরে দেখছিলাম, কিন্তু আমার ব্যাড লাক, আমার পায়ে হচ্ছিল না, প্রায় 2 আঙুল মতো ফাঁকা রয়েছে। তো একটু টাইট হলেও আমি নিতে পারতাম, কিন্তু যাই হোক হলো না। এখানে অনেকটাই দাম কম বলছিল, জানি না নুপুরগুলো কদিন যাবে পরতে। তো দিদি বলছে আমি নিয়ে নিলাম। তো দিদির পায়ে এঁটে গেছে, তার জন্য দিদি এই দুটো নিয়েছে, এই যে দিদি নিয়ে নিয়েছে, আর আমি আর নিতে পারলাম না। তো আমি ব্রাশ ট্রাশগুলো আবার রেখে দিই ব্যাগের মধ্যে। আমার হয়ে গেছে, মুখ টুক ধোয়া ফ্রেশ হয়ে গেছি। তো সবাই হয়ে গেছে, আমার একটু লেট হলো। আমাকে বলে তুমি শুধু লেট করো, তো আমি একটু ভিডিও করতে ব্যস্ত হয়ে গেলাম, সবাই আমাকে ছেড়ে চলে আসছে, আর হাজব্যান্ড শুধু আমাকে দেখছে, মানে ডাকছে বারবার যে তাড়াতাড়ি আসো, ভিডিও করতে হবে না, লেট হয়ে যাচ্ছে। কারণ প্রথমে যখন আমরা এসেছিলাম একদম ভিড় ছিল না, এটা গঙ্গাধাম শুরু হলো, ভিড় ছিল না, কিন্তু পরে গিয়ে না মানে একদম পুরো ভিড় হয়ে গেল। দেখো কতটা ভিড়, বুঝতে পারিনি এভাবে কি করে ভিড় হয়ে গেল। ওই জায়গাটা যদি আমরা না দাঁড়াতাম, একটু রেস্ট নিয়েছিলাম, বসে সবাই হাত মুখ ধুলো, ফ্রেশ হলো, তো যার জন্য একটু মানে লেট হলো, যার জন্য এরকম ভিড় হয়ে গেল। পরের ট্রেনটা ঢুকে গেছে আমাদের পরপরই, আর একটা ট্রেন ঢুকে গেছে 20 মিনিট পরেই। তো সেই ট্রেনটার লোকজন সবাই চলে এসেছে, যার জন্য প্রচুর ভিড় হয়ে গেছে। ফাইনালি আমরা মোটামুটি পৌঁছে গেলাম, কিন্তু জানি না সেই মানে ওই যে স্নান করতে যাব যেখানে ত্রিবেণীতে সঙ্গম ঘাটে, তো ওটা কত দূর এখনও জানি না। এখানে তো পৌঁছে গেলাম, কিন্তু ওটা এখনও অনেক দূর। তো ব্লগটা না অনেক বড় হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি দুটো পার্ট করে দিলাম। এক পার্টে পুরোটা দিলে অনেকটাই বড়, বেকার লাগছিল, তোমরাও দেখবে না জানি। তো সেই কারণে আমি এটা ছোট করে দিলাম, মানে দুটো পার্ট করে দিলাম। ফার্স্ট পার্টে এই পর্যন্তই করলাম, সেকেন্ড পার্টে আসবে সেই ত্রিবেণী সঙ্গম ঘাট, কত দূরে গেছিলাম, কত দূর হেঁটে, তো কোথা দিয়ে ঘুরে ঘুরে সমস্ত কিছু তোমাদের শেয়ার করব নেক্সট পার্টে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবে, মানে লাইক করবে, কমেন্ট করবে, ওকে। আর কি বলবো, তো দেখো পৌঁছে তো গেলাম, ভাবছি মনে হয় পৌঁছে গেলাম, কিন্তু না গো এখনও অনেক দূর জানো তো। হাঁটতে হাঁটতে পা এখনই ব্যথা হয়ে গেছে। যখন যাচ্ছিলাম অতটা বুঝতে পারছিলাম না, কিন্তু আসার সময় না ফেরার পথে ভীষণই অসুবিধা হচ্ছিলো। আর এখানে গাড়ি পাওয়া যায় বলছিল, কিন্তু আমরা পেলাম না। চেষ্টা করছিলাম একটা গাড়ি যদি পাওয়া যেত, কিন্তু এখনও পেলাম না। তো আর হয়তো পাওয়াও যাবে না, আমরা তো প্রায় চলেই এসেছি ঘাটে, তো এখানে পাওয়া যাবে না। তো চলো, কিন্তু মেন যে ত্রিবেণী সঙ্গম ঘাটটা, তো ওখানে যেতে গেলে না 5 কিলোমিটার ঘুরে তবে যেতে দিচ্ছে। এখানে ওই সাইড দিয়ে গেলে পরে মানে সিধা হয়ে যায়, 1 কিলোমিটার হেঁটে গেলে হয়ে যায়, কিন্তু সেই জায়গাটাতে যেতে দিচ্ছে না, যাতে প্রচুর ভিড় হয়ে যাচ্ছে, সেই কারণে ঘুরে ঘুরে 5 কিলোমিটার ঘুরে তবে তোমাকে ওখানে যেতে দিচ্ছে। তো সেই জন্য আমাদের একটু প্রবলেম হয়েছিল, ভীষণই প্রবলেম। তো এই যে হাজব্যান্ড বাবু আসছেন। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নেক্সট পার্টে দ্বিতীয় পার্ট 2-তে দেবো বাকিটা সব কিছু। তো ভিডিওটা দেখতে থাকো। যারা চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। নেক্সট পার্টে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য অপেক্ষা করছে। চলো, ওকে, বাই, টাটা।